প্রিয় সুধী, শ্রাবণী চক্রবর্তী, Senior Consultant, Gynae and Obstetric Department of Evercare Hospital, Chattogram থেকে বলছি। আজ আমরা কথা বলবো হিস্টেরোস্কোপি নামের একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যা আমরা এভারকেয়ার হসপিটালে দিয়ে আসছি। আসুন জেনে নিই এই হিস্টেরোস্কোপি পদ্ধতির চিকিৎসা পদ্ধতিটি কী। এটি একটি অত্যাধুনিক পদ্ধতি, যার মাধ্যমে আমরা জরায়ুর ভেতরে রোগের কারণ নির্ণয় এবং একই সাথে চিকিৎসা দিয়ে থাকি। আসুন জেনে নিই কী কী কারণে আপনার বিশেষজ্ঞ চিকিৎসক এই পরীক্ষাটি আপনাকে অ্যাডভাইস করছেন। মাসিকের অতিরিক্ত রক্তক্ষরণ, মাসিকের অতিরিক্ত ব্যথা, যার কারণ অনেক সময় আমরা দেখি জরায়ুর ভেতরে পলিপ, যা কিনা শরীরের অন্যান্য জায়গায়ও হয়ে থাকে, এবং ফাইব্রয়েড, যা কিনা টিউমার, এবং এটি অনেক সময় কোনো ক্যান্সার থাকে না, কিন্তু অতিরিক্ত মাত্রাতিরিক্ত রক্তস্রাবের কারণ হয়ে দাঁড়ায়। এই কারণগুলি আমরা অনেক সময় আলট্রাসাউন্ডের সাহায্য নেই এবং ক্ষেত্রবিশেষে হিস্টেরোস্কোপি বাড়তি কিছু সুবিধা দিচ্ছে, সেটি কি দেখে নিয়ে আসুন। সেটি হলো আমরা হিস্টেরোস্কোপির মাধ্যমে আপনার জরায়ুর ভেতরে এই অসুখগুলি নির্ণয় করতে পারি এবং একই দিনে চিকিৎসা নিতে পারবেন আপনি এই পদ্ধতিটির সাহায্যে। অনেক সময় দেখা যায় মাসিকের বন্ধ হয়ে গেছে একজন নারীর, যাকে আমরা মেনোপজ বলি, মেনোপজ পরবর্তী কিছু ব্লিডিং অনেক সময় নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। এর পেছনে অনেক সময় এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, তার মানে হচ্ছে ক্যান্সার, জরায়ুর ভেতরের ক্যান্সার থাকতে পারে। এই হিস্টেরোস্কোপি পদ্ধতিটির মাধ্যমে আমরা একই দিনে জরায়ুর ভেতরের ক্যান্সার শনাক্তকরণ এবং বায়োপসি নিচ্ছি। আরেকটি বিষয় হলো নিঃসন্তান নারীর, যার কিনা সন্তান জন্মদানে বিলম্ব হচ্ছে, তার কারণ হিসেবে অনেক সময় জরায়ুর ভেতরে পর্দা এবং অন্যান্য রোগ থাকতে পারে, যা কিনা আমরা এই হিস্টেরোস্কোপির মাধ্যমে নির্ণয় এবং চিকিৎসা দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে পুনঃ পুনঃ সন্তান জন্ম দিচ্ছেন একজন নারী, সন্তান জন্ম তার কিন্তু শেষ পর্যন্ত এই প্রেগনেন্সি যাচ্ছে না, তাকে আমরা বলি পুনঃ পুনঃ অ্যাবর্শন। এর কারণ হিসেবেও কিছু ডিজিজ থাকে যা কিনা বা রোগ থাকে যা কিনা হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি এবং চিকিৎসা দিয়ে থাকি। আসুন জেনে নেই এই পদ্ধতিটি আমরা কিভাবে করছি। এটি একটি অত্যাধুনিক পদ্ধতি এবং অত্যাধুনিক একটি ক্যামেরা সিস্টেম, টেলিস্কোপ, যাকে আমরা বলি হিস্টেরোস্কোপ, এর মাধ্যমে আমরা এই চিকিৎসা সেবাটি দিচ্ছি। এই চিকিৎসা সেবাটি দিতে 10 থেকে 30 মিনিট সময় লাগে। এই 10 থেকে 30 মিনিট আপনি আমাদের সাথে থাকবেন। এটি একটি ব্যথামুক্ত প্রক্রিয়া, আপনি কোনো ব্যথা পাবেন না এবং পদ্ধতিটি শেষে আমরা 3 থেকে 4 ঘন্টা, ক্ষেত্রবিশেষে অনেক আরও কম বা 2 ঘন্টায়ও একটা পর্যবেক্ষণে রেখে থাকি। এই পর্যবেক্ষণ পরবর্তী সময়ে আমরা কিছু অ্যাডভাইস দিয়ে পেশেন্টকে ছেড়ে দিচ্ছি। এখন আসুন আমরা জেনে নিচ্ছি যে হিস্টেরোস্কোপির মাধ্যমে আপনার কোনো ধরনের অসুবিধা হতে পারে কিনা। অসুবিধা তেমন কিছু নেই, শুধুমাত্র অপারেশনের পরবর্তী, এটি কিন্তু অপারেশন বলছি কিন্তু কোনো কাটা ছেঁড়া ছাড়াই কিন্তু অপারেশন, হ্যাঁ, যেখানে আপনি কোনো ধরনের জরায়ু ফেলে দেওয়া বা জরায়ু অপসারণ, হিস্টেরেক্টমি যে পদ্ধতিতে আছে, এটি ছাড়াই আমরা এই চিকিৎসা দিচ্ছি। এর মাধ্যমে আপনার অসুবিধা বলতে সামান্য একটু ব্যথা, হালকা একটু রক্তস্রাব যেতে পারে এবং এটা একদিন বা দুদিন, এর বেশি নয়। এবং অপারেশন পরবর্তী আপনি 24 ঘন্টার মধ্যেই স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারবেন। এই পদ্ধতিটি একটি অত্যাধুনিক চিকিৎসা। এর মাধ্যমে জটিল স্ত্রীরোগের নির্ণয় এবং চিকিৎসা আমরা দিচ্ছি, এভারকেয়ার হসপিটালেই দিচ্ছি। আপনার প্রয়োজনে আপনি এভারকেয়ার হটলাইনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।